আসসালামু আলাইকুম। আমরা একটা দারুণ জিনিস দেখি। এই মুহূর্তে তমাতুমিতে বেরিয়ে গেছি, ঢুকতেছে হচ্ছে থানচির দিকে। উপরে রোদ, সম্পূর্ণ আকাশ দেখা যাইতেছে। যদি ক্যামেরা আইসা থাকে তাহলে দেখতে পারবেন। ঠিক সামনে মেঘের একটা বিশাল লেয়ার। আমরা এই রোদ থেকে ঢুকে যাব সম্পূর্ণরূপে এই লেয়ারটার মধ্যে। বাংলাদেশ আর্মির টহল গাড়ি পরিষ্কার ভাবে রোদের ইয়ারা বুঝে যেতেছে। রোদের সাথে মেঘের ক্যামেরা কতটুকু ভিজুয়ালাইজ হচ্ছে এটা ঠিক বোঝা যাচ্ছে না, কিন্তু নিজের চোখে জিনিসটার তফাৎটা খুব ভালো মতো বোঝা যায় যে কোন জায়গা থেকে এই জিনিসটা ডিভাইড হচ্ছে। আমরা এখন পর্যন্ত আমরা নামতেছি এখান থেকে মোটামুটি সকালবেলা যখন বেরোছিলাম রেইনকোট জ্যাকেট ট্যাকেট সব গায়ে দিয়ে বেরিয়েছি, কিন্তু বুঝতে পারতেছিলাম না যে কোন জায়গায় আছি আর কতটুকু কি হইতে পারে, যে ঠান্ডা পড়বে, কুয়াশা পড়বে, বৃষ্টি পড়বে নাকি না রোদ আছে। এখন যখন জ্যাকেট নিয়ে আসছি তা এসেই পড়ছি। সমস্যা হচ্ছে কি, যখন আমরা পাহাড়ে ঢাইবে উঠে গেছি তখন আর রোদ, তখন আর যে কুয়াশাও নাই ঠান্ডাও নাই, তখন পুরোটাই রোদ। এখন আমাদের জ্যাকেটটা রাখাই আমাদের জন্য মুশকিল, কারণ গরম লাগতেছে এখানে। অলরেডি আমি নেমে আসছি, কুয়াশার বাড়ি লাগতেছে। এই সব কুয়াশা কাটছে, এখনো নাই পুরোটা। নাকে মুখে এসে লাগতেছে পানির ছিটা, যে এই জায়গাটা এখন ক্লিয়ার হয়নি পুরোপুরি। সূর্যের আলো যেন বুঝে যেতেছে, কিন্তু ইয়াটা এখন রয়ে গেছে। হ্যাঁ, তমাতুমি রোডটা ভালো। এই যে এইখান থেকে যদি দেখেন তাহলে দেখা যাইতেছে যে আমরা ভাইবে ঢুকে গেছি। মেঘের রাজ্যে স্বাগতম। হ্যাচকা ডিক্রিজ হয়ে গেছে গা, হ্যাচকা ডিক্রিজ হয়ে গেছে। পুরো জায়গাটা যেটা দেখতেছেন, আমরা এই মুহূর্তে মেঘের ভিতর দিয়ে বেরিয়ে যাওয়ার চেষ্টা করতেছি। পুরো জায়গাটা খোলা। এখন এটা কুয়াশা বলেন, মেঘ বলেন, কুয়াশার হেভি লেয়ার এইভাবে কোনোদিন দেখিনি, মেঘের লেয়ার ওইভাবে দেখা হয়নি। মাঝখানের জায়গাটায় এই জায়গার টেম্পারেচার আছে অন এভারেজ ভাই দুই চাক্কা লেয়ার বসে বড় ভাই, এভারেজ দরকার, একমত এলিয়ন দরকার দুই চার পাঁচটা। কারণ এখানে নর্মালি হাঁটা তো সম্ভবই না, খবর হয়ে যায়। পাহাড়ে আসছিলাম মানসিক স্বাস্থ্যের উন্নতির জন্য, আসা দেখলাম যে আমার শারীরিক স্বাস্থ্যের অবস্থা খুব খারাপ, আমি হাঁটা বাদ দিয়ে দিছি, হাঁটা সম্ভব না। ওরা সাইকেল নিয়ে চলে আসছে, বাইক চালাইতেছি, বাইকেরই কষ্ট হয়ে যাচ্ছে। পুরা ভিউটা অন্যরকম চলতেছে। আমরা কি পজিশন থেকে বেরোইতেছি মেঘের ভিতরে, পুরো জায়গাটা সূর্য চেষ্টা করতেছে উঠে যাওয়ার, কিন্তু সূর্য পারতেছে না বেরোইতে। কি পরিমাণে ডেপথ, যেটা আপনার তখন দেখাইলাম যে উপর থেকে নিচে লেয়ারটা সম্পূর্ণ সেপারেটেড একটা লেয়ার। এই যে পাহাড়ি গাড়িগুলো যাচ্ছে, সেনা রসদ নিয়ে যাচ্ছে বিজিবির, বিজিবির গাড়িগুলো তমতঙ্গের নিচেই থানচির দূরত্বেই হচ্ছে বিজিবির ক্যাম্প। সেইখান থেকে বিজিবির রসদগুলি গাড়িগুলি বের হয়ে গেছে। আমরা এখন থানচির প্রায় কাছাকাছি চলে আসছি মনে হইতেছে, কারণ তমাতুঙ্গি থেকে থানচি ডিস্টেন্স প্রায় সাড়ে তিন কিলোমিটারের মতো। আমরা কিলো দেড় কিলো দুই কিলো মতো চালাইছি, অথবা এক কিলো দেড় কিলো মতো আছে। এখানকার একটা মজার জিনিস আমার চোখে লাগছে যে প্রত্যেকটা বাড়ি বাঁশের চটা দিয়ে করা, বাঁশের বেড়া, তাদের কোনো ওয়াল নাই। মানে এটা একটা ফিক্সড স্ট্রাকচার স্কুল সম্ভবত, নয়তো গেস্ট হাউস। আচ্ছা, উপজেলা নির্বাহী অফিসের বাসভবন, ইউএনও হোম রেসিডেন্স। স্পেসিফিক কিছু জিনিস ছাড়া বাকি সবার বাসা হচ্ছে একেবারে সিম্পল। সিম্পল বলতে যেটা বোঝায় পুরোই সিম্পল। হ্যাঁ, আমরা থানচিতে চলে আসছি, আমাদের পাহাড়ে ঢাল নেমে গেছি। এখন মানে সকালবেলা যখন আমরা বেরোইছি তখন এই বাচ্চারা স্কুলে যাচ্ছিল, আমরা হিসাব করতেছি যে এই অবস্থায় স্কুলে কিভাবে যায়। কিন্তু উপরে যে সূর্য উঠে গেছে, কিন্তু নিচে কি
নাস্তা করে।
ওকে নিচে একটা সেপারেটেড ইউনিভার্স, উপরে মানে নিচের দুনিয়ার উপর দুনিয়াটা আলাদা সম্পূর্ণ পাহাড়ে, বোঝার কায়দা নেই। এই জিনিসটা জানা ছিল না।